হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে আর সুস্থ আছো। আমরা আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আর তোমাদেরকে আজকে নতুন একটা ইউনিক একটা জিনিস বানিয়ে তোমাদেরকে দেখাবো। আগের দিন তো আমরা পতাকা বানিয়েছিলাম কলা পাতার উপরে, আজকে আমরা গেলাসের ভিতরে হলো পতাকা বানাবো। তোমরা কখনো বানিয়েছো পতাকা? আমরা বানাতে পারি জানো তো, গ্লাসের ভিতরে পতাকা বানাবো, দেখবে কি সুন্দর। দেখো পতাকার হলো চক্র বানা বানিয়ে নিয়ে চলে এসেছি। আজকে মনারাই হলো চক্র বানাবে, এই মানে পতাকাটা বানাবে গ্লাসের ভিতরে, তোমরা দেখতে থাকো।
হ্যাঁ
হ্যাঁ, এই দেখো গাঁদা ফুল এনেছি, টগর এনেছি, পাতা এনেছি।
হুম, আচ্ছা বানানো শুরু করে দাও।
এই যে আমরা বানাবো গ্লাসের ভিতরে।
আর এইটা কিসে লাগবে?
এটাই আমরা, হ্যাঁ
চেপে চেপে দেবে? আচ্ছা আচ্ছা, বাহ কি সুন্দর।
আগে আমি পাতা দিতে হয়, পাতা।
আগে কি কালার হবে বলো তো পতাকার? সবুজ। দিয়ে দাও দিয়ে দাও। হুম, পাতা, সবুজ পাতা নিয়ে নাও, না ওর ভিতর দাও, চেপে চেপে দেবে, দুজনে ভাগ করে নিয়ে নাও।
দেখো কি সুন্দর
হ্যাঁ দারুণ লাগছে তো, তোমরা কি সুন্দর জানো গো, গেলাসের ভিতরেও পতাকা বানাতে জানো।
হ্যাঁ
বাবা, আমরা আগের দিনটা কিন্তু পতাকাটা দারুণ বানিয়েছি না
হ্যাঁ
হ্যাঁ
ফুল দিয়ে, আজকেও আমরা গ্লাসের ভিতরে বানাবো।
দেখো আমি চেপে দিচ্ছি।
চেপে দিচ্ছি।
হ্যাঁ এবারে কি কালার দেবে?
এবার দেবো সাদা।
এবার সাদা,
সাদা দেবে তাই? আচ্ছা আচ্ছা, সাদা দিয়ে দাও, সাদা দিয়ে দাও। হ্যাঁ ওর ভিতরে সাদা ফুল, সাদা টগর ফুলগুলো দিয়ে দাও। দেখো বন্ধুরা, ওরা কি সুন্দর জিনিস বানাচ্ছে, ওরা সত্যি অসাধারণ বানাচ্ছে। দেখো কি সুন্দর। বুনুকে দাও, বুনুকে একটু দাও।
আর একটুকু সাদা লাগবে।
হ্যাঁ ওই যে দিদির থেকে নাও, এখান দিয়ে নাও। হ্যাঁ করো করো করো।
এগুলো নিয়ে নে, আমি এবার এটা করিনি।
হুম, হ্যাঁ আস্তে আস্তে চেপে চেপে দেবে, আস্তে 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 চেপে দাও, বেশি ঘাটবে না তাহলে কিন্তু জল বেরিয়ে আসবে।
দেখো তো কি সুন্দর লাগছে সাদা।
এই দেখো আমরা খুলে নিয়েছি।
হুম,
এবার করব কমলা।
দাঁড়া একটু একটু ফুলাতে হবে তো, এইগুলো দাও, আইট একটু দাও, সাদা একটু লাগবে তো। হ্যাঁ না না, সাদা সবুজ দিও না, সবুজ দিও না, সাদা দিয়ে দাও।
কমলা লাগবে মা।
হ্যাঁ চাপা দিও না ওটা, আর চাপা দিও না। এবারে অরেঞ্জটা দিয়ে দাও।
তো দেবো গাঁদা, দেবো গাঁদা, গাঁদাই
হ্যাঁ সাদার পরে গেরুয়া কালার, গেরুয়া গেরুয়া কালার হয়, সবুজ কালার হয়। হুম,
কিছুই নেই,
বাহ, বেশি চাপবে না, হালকা হালকা করে করো। সাদাটা চেপে যাচ্ছে, সাদাটা চেপে যাচ্ছে, সাদা চেপে যাচ্ছে, আস্তে আস্তে হালকা।
হাতে দারুণ না
হ্যাঁ হ্যাঁ সাদা যেন থাকে, সাদাটা যেন থাকে। তোমার সাদাটা দেখা যাচ্ছে না, সাদাটা একটু উঁচু করে দাও সোনা, একটু উঁচু করে দাও। হ্যাঁ সাদাটা একটু উঁচু করে দাও। হুম,
হয়ে গেছে।
আমাদের হয়ে গেছে।
হ্যাঁ কি সুন্দর হয়েছে দেখো পতাকার ইয়ে। এদিকে আসে, এদিকে আসে, আরেকটু দিতে হবে, এদিকে আসে, এদিকে আসে, ঠিকঠাক করতে হবে সুন্দর করে ঠিকঠাক। দেখো বন্ধুরা গ্লাসের ভিতরে দেখো সাদা ফুল, সবুজ পাতা আর গাঁদা ফুল দিয়ে দিয়েছে।
এই
হ্যাঁ এই দেখো আরো একটা দারুণ। এবারে কিন্তু এইটা কি করতে হবে বলো তো, এই চক্রটা ওইখানে বসাতে হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, চক্র এইখানে আস্তে করে ঢুকিয়ে দিতে হবে ভিতরে। চক্রটা মধ্যেখানে না হলে তো হবে না। হ্যাঁ ঢুকাও, আস্তে আস্তে ঢুকাও, ব্যাস খুব সুন্দর। তোমারটা দাও, তোমারটা দাও। ওই দেখো দিদি দিয়েছে, আর দিও না, তাহলে ঢুকে গেছে, পাতার ওখানে ঢুকে গেল, যা পাতার ওখানে চলে গেছে। ঠিকঠাকই ছিল, আর একটু উপরে তুলতে হবে। হ্যাঁ গুড গুড গার্ল। কই দেখি মা তোমারটা।
দেখো
বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ, কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, দারুণ, বাহ।
দারুণ হয়েছে।
হ্যাঁ এবার দেখাও বন্ধুদেরকে, দেখাও যে গ্লাসের ভিতরেও পতাকা বানানো যায়। এই দেখো গ্লাসের ভিতরেও পতাকা আমরা বানিয়েছি। দেবঙ্কিতা ধরো, এ নাও। হ্যাঁ বাহ, কি সুন্দর লাগছে তোমাদের পতাকা দুটো, অসাধারণ হয়েছে। পরিশোনাদের দেখাও, পরিশোনাদের দেখাও, ওদেরকে দেখাও।
পড়েছো না? এই দেখো
এই নাও, এই নাও, এই নাও, এই নাও পতাকা নাও, এই নাও পতাকা। ও বাবা, ও তো পতাকা ব্যাচ পরে বসে আছে, কি সুন্দর ভাবে বসে আছে। ওরাও কিন্তু বানানো দেখছে।
তুমি বলেছো না আমার কাছে আয়।
এই লাল পিঙ্ক পরিশোনাকে নাও। বাহ, এইগুলো দিয়ে কি করবে?
এই দেখ, এই দেখ।
এইগুলো দিয়ে কি খেলবে তোমরা?
হ্যাঁ
ranna bati খেলবে?
হ্যাঁ হ্যাঁ,
এই দেখো কত সুন্দর হয়েছে, কি দারুণ হয়েছে।
এই দেখ,
দেখো বন্ধুরা কি সুন্দর বানিয়েছে ওরা, দারুণ বানিয়েছে।
এখানে গাদা দিয়েছে, এটা টগর দিয়েছে, এটা পাতা।
গেলাসের ভিতরেও কত সুন্দরভাবে পতাকা বানানো যায় ফুল দিয়ে, সত্যি সুন্দর হয়েছে। তোমরা কত বুদ্ধি তোমাদের মাথায়, জানো তো, অনেক ভালো বুদ্ধি তোমাদের। দেখো এটা একটু ঘুরিয়ে দাও মা, এটা একটু ঘুরিয়ে দাও। বাহ দারুণ লাগছে।
এই দেখো ঘাড় নিচু করে দেখছে, দেখো ঘাড় নিচু করে দেখছে,
হ্যাঁ দুটো এক জায়গায় রাখো, দুটো এক জায়গায় রাখো। বাহ দেখেছো? আর এইদিকে পাতা কেটেছে বন্ধুরা, এই সব দেখো পাতা ওরা কুচি কুচি করে কেটেছে, জানো তো বন্ধুরা। এই দেখো নিজে থেকে একদম করে সব গুছিয়ে গেছে, একা একা করেছে ওরা, জানো তো। দেখো দেখো বন্ধুরা কেমন হয়েছে। তোমরা কিন্তু গান নিচু করে করে দেখছে, বা কি সুন্দর ভাবে দেখছে।
দেখো ঘাড় নিচু নিচু করে দেখছে।
দেখো তোমাদের পুতুলগুলো কত সুন্দর, কিউট একদম পুতুল। দেখো দেখো দেখো, মেয়ে ওই তো ডল পুতুল তোমাদের পরিশোনা, তাই তো বন্ধুরা?
পুতুল না মেয়ে।
বাড়িতে এরকম বাচ্চাদেরকে এরকম পতাকা বানানো শেখাবে কিন্তু এই গেলাসের ভিতরে, খুব সুন্দরভাবে বানাতে পারবে সবাই, খুব সহজভাবে। আজকে দেখো অবন্তিকা দেবঙ্কিতা এত সুন্দর একটা বানালো, কিন্তু তোমাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু একদম জানাবে কিন্তু আমাদেরকে। দেখো এই চক্রটা শুধু আমি শুধু এঁকে দিয়েছি, আর তাছাড়া ওগুলো সব ওরা করেছে, জানো তো। এই দেখো পরিশোনারাও রয়েছে, ওরাও দেখলো, ওরাও শিখলো। খুব সুন্দরভাবে আমরা এই এই কাজটা কমপ্লিট করলাম।
যাই হোক বন্ধুরা, আজকের মতন টাটা করে চলে যাচ্ছি।
আমরা আমরা এই গাদা দিয়ে করেছি।
সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। ওকে একটা ফুল দাও, ওকে একটা ফুল দাও, এ নাও, ওকে একটা ফুল দাও, ওকে একটা ফুল ধরতে দাও। দাও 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 মা, আমার মাথায় গুঁজে দাও, আমার ফুল তো মাথায় গুঁজে দিলে ভালো লাগে, খুব সুন্দর লাগে আমার মাথায় ফুল দিলে।
এ দেখো,
বাহ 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 বাহ, আমাকে কত সুন্দর লাগছে, কি সুন্দর লাগছে। তুমি দিয়েছো, কানে দিয়ে দিয়েছো? ও, ওকে কানে দিয়ে দিয়েছো? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাকে মাথায় দিয়ে দিয়েছে, দেখো আমাকে মাথায় দিয়ে দিয়েছে, ওকে কানে দিয়ে দিয়েছে ওর মা। হ্যাঁ রে, আমাকে কানে দিচ্ছে, আমার কানে পড়লে খুব ভালো লাগে, সেই জন্য কানে পড়েছি। আচ্ছা ঠিক আছে।
এবার দেখো হাত দিয়ে আছে।
হুম, আমার তো হাতও দিয়ে আছে দেখছি। হ্যাঁ দারুণ, ওদেরকে ফুল দিয়েছে, ওরা খুব খুশি হয়েছে।
এই মিস না,
যাই হোক বন্ধুরা, আমাদের এই জিনিসটা কেমন বানিয়েছি তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে।
এ দেখো আবার কানে ফুল নিয়ে নিয়েছে।
আজকের মতন টাটা করে চলে যাচ্ছি, সবাই ভালো থেকো আর সুস্থ থেকো। টাটা করে দাও পরিশোনাদের, বলো পরিশোনাদের, বলো পরিশোনাদের ফুল নিয়ে টাটা করছে বাবা। টাটা বন্ধুরা, টাটা।